হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের দশম শ্রেণীর 11.1 গণিতের একের দাগের 3-এর অঙ্কটা আমরা সমাধান করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনবে, দেখবে। ভালো লাগলে লাইক এবং শেয়ার করো, কমেন্ট করে জানিও তোমাদের কি প্রবলেম হলো, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো যাতে করে পরবর্তী ভিডিওগুলো তোমরা সহজেই পাও। তো দেখো অঙ্কটা কি আছে, আমি পড়ছি তোমাদের, তোমরা মন দিয়ে শোনো। একটি সমকোণী ত্রিভুজ যার সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য 4 সেমি এবং 8 সেমি, 4 সেমি এবং 8 সেমি, এরকম একটা ত্রিভুজ অঙ্কন করে তার কি করতে হবে, পরিবৃত্ত অঙ্কন করতে হবে। আমরা এই উদ্দেশ্যে প্রথম আমরা কি করব, 4 সেমি একটা লাইন টানবো, 4 সেমি একটা লাইন টানবো এবং একইভাবে 8 সেমি একটা রেখা বা লাইন টানবো। এটা হচ্ছে 4 সেমি, এটা হচ্ছে 8 সেমি। কিছুটা নিচে আমরা একটা বড় করে লাইন টেনে নেব, দেখতেই পাচ্ছ একটু বড় করে লাইনটা টেনেছি। প্রথমে আমরা সমকোণ এঁকে নেব। সমকোণ বলেছে যেহেতু যে কোনো একটা প্রান্তে সমকোণ আঁকলেই হবে, এই প্রান্তেই আমরা আঁকছি। তোমরা নিশ্চয়ই সমকোণ আঁকা জানো, দেখতেই পাচ্ছ এভাবে সমকোণ আঁকলাম। এটাকে আমরা যুক্ত করে দেব এবং বাড়িয়ে দেব। এটা একটা সমকোণ হয়েছে। এবার কি হচ্ছে, আমাদের এই 4 সেমির মাপ করে যে কোনো একটা দিকে, হয় এদিকে টানবে না এদিকে টানবে, যে কোনো একদিকে আমরা কেটে নেব এবং এই 8 সেমির মাপ করে নিচের দিকে কেটে নেব। এরপরে এবার এই দুটো ছেদবিন্দু আমরা কি করব, পরস্পরের সঙ্গে যুক্ত করে দেব। দেখতেই পাচ্ছ একটা ত্রিভুজ হয়েছে। এবার এই ত্রিভুজের আমরা নাম দেব।
এ বি সি, তোমরা যে কোনো নাম দিতে পারো। এবিসি একটা ত্রিভুজ হয়েছে, ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করব। সেই উদ্দেশ্যে আমাদের কি করতে হবে? প্রথম কাজ হচ্ছে যে কোনো দুটো বাহুর লম্ব সমদ্বিখণ্ডক আঁকতে হবে। তা আমরা বিসি এবং এসি এই দুটো বাহুর লম্ব সমদ্বিখণ্ডক আঁকবো। প্রথমে বিসিকে লম্ব সমদ্বিখণ্ডিত করছি, বেশি লাইনের অর্ধেকের বেশি নিলেই হবে। এইভাবে বৃত্তচাপ আঁকবো, অপর প্রান্ত থেকে একইভাবে বৃত্তচাপ আঁকবো। বৃত্তচাপ দুটি যে বিন্দুদ্বয়ে ছেদ করবে সেই ছেদ বিন্দুগুলোকে পরস্পর আমরা যুক্ত করব। যুক্ত করেওছি, বিসির লম্ব সমদ্বিখণ্ডক হয়ে গেল। এবার এসির আমরা লম্ব সমদ্বিখণ্ডক আঁকবো। এই একইভাবে লম্ব সমদ্বিখণ্ডক আঁকছি। লম্ব সমদ্বিখণ্ডক যে বিন্দুদ্বয়ে ছেদ করেছে সেই ছেদ বিন্দুদ্বয়কে আমরা পরস্পর স্কেলের সাহায্যে যুক্ত করছি। যুক্ত করলাম। যুক্ত করার পর যে বিন্দুটা পেলাম, দুটো লম্ব সমদ্বিখণ্ডক যুক্ত করার পর দুটো লম্ব সমদ্বিখণ্ডক একটা বিন্দুতে ছেদ করলো, সেই ছেদ বিন্দুর নাম আমরা ও দিলাম। এবার ও বিন্দু থেকে আমরা বি পর্যন্ত এভাবে আমরা যুক্ত করছি। ও থেকে এ পর্যন্ত আর যুক্ত করার দরকার নেই, যেহেতু এটা একই রেখা হচ্ছে তাই আমরা যুক্ত করব না। এবার ও বিন্দুকে কেন্দ্র করে যে কোনো একটা ত্রিভুজের যে শীর্ষবিন্দু রয়েছে সি, এ অথবা বি, এই শীর্ষবিন্দু যে কোনো একটার মাপ নিয়ে ও বিন্দুকে কেন্দ্র করে আমরা একটা পূর্ণাঙ্গ বৃত্ত অঙ্কন করব। দেখবে এভাবে বৃত্ত অঙ্কন করবে। বৃত্তটি ত্রিভুজের শীর্ষবিন্দু তিনটিকে ছুঁয়ে যাচ্ছে। এটাই হলো ত্রিভুজের পরিবৃত্ত। এটাই হলো ত্রিভুজের পরিবৃত্ত। দেখতেই পেলে কেমন করে পরিবৃত্ত অঙ্কন করতে হয়। আজ এই পর্যন্ত, পরবর্তী।